জুমার দিন যে ব্যক্তি পাঁচটা কাজ করবে, কয়টা কাজ? গসালা ওয়াক্তাসালা, সকাল সকাল গোসল করবে। জুমার দিন শুক্রবার কি করতে হবে? সকালে গোসল করতে হবে। নাম্বার 2, বাক্কারা ওয়াবতাকারা, তাড়াতাড়ি মসজিদে যাবে। 1 নম্বর গোসল করবে, 2 নম্বর তাড়াতাড়ি যাবে, নাকি দেরিতে? তাড়াতাড়ি। নাম্বার 3, মাশা ওয়ালাম ইয়ারকাব, হেঁটে হেঁটে যাবে, হেঁটে হেঁটে যাবে। নাম্বার 4, দানা মিনাল ইমাম, ইমামের একদম কাছে বসবে। তাহলে ইমামের কাছে যদি বসতে চান, সবার পরে গিয়ে জায়নামাজ ঠিক করে রেখে আসবেন। বৃহস্পতিবার গিয়ে, হুজুর আমি কালকে জুমার দিন আসবো, আমি একটু পরে আসবো, তো জায়নামাজটা বিদেশি জায়নামাজ হুজুর, এটা এই জায়গায় রাখলাম। <laughs> জায়নামাজ দিয়ে আপনি জায়গা কিনে রেখে এসেছেন। এই সুযোগ ইসলামে নাই, এই সুযোগ ইসলামে নাই। দানা মিনাল ইমাম, ইমামের একদম কাছে বসবেন, কাছে বসতে হলে আগে যেতে হবে। ইস্তামা ওয়ালাম ইয়ালগু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন খুব মনোযোগ সহকারে খুতবা শুনবে। কয়টা কাজ হলো? পাঁচটা কাজ। কি কি কাজগুলো আবার বলেন। নাম্বার 1, সকালে গোসল করবে। নাম্বার 2, তাড়াতাড়ি মসজিদে যাবে। নাম্বার 3, কিভাবে যাবে? নাম্বার 4, কোথায় বসবে? ইমাম। অনেকে আবার আগে গিয়ে ওই যে বারান্দায় বসে, কারণ ওই যে সবার আগে যেন বের হইতে পারে, হুজুর সালাম ফিরাইতে দেরি, ওর বের হতে দেরি নেই। দানা মিনাল ইমাম, ইমামের একদম কাছাকাছি বসবে। ওয়ালাম ইয়াল ইসতামা ওয়ালাম ইয়ালগু, কোন অনর্থক কাজ না করে যে ব্যক্তি একদম মনোযোগ সহকারে ইমামের বক্তব্য শুনবে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সিয়ামুহা ওয়া কিয়ামুহা, এক বছর ধরে তাহাজ্জুদ পড়লে যে পরিমাণ সওয়াব, এক বছর ধরে রোজা রাখলে যে পরিমাণ সওয়াব, প্রত্যেকটা কদমে কদমে সেই পরিমাণ সওয়াব হবে। প্রত্যেকটা কদমে কি দিয়ে যে বুঝাই, মানে নফল ইবাদতের যত ফজিলত আছে এবং ফজিলত সংক্রান্ত যত হাদিস আছে, আমি এর চেয়ে বেশি ফজিলতপূর্ণ নফল ইবাদতের হাদিস খুব কম পেয়েছি। প্রত্যেকটা কদমে কদমে এক বছরের নফল রোজা এক বছরের তাহাজ্জুদের সমান সওয়াব। আমরা এই পাঁচটা আমলের মাধ্যমে আমরা তাহলে এই পাঁচটি আমল করবো, রাজি আছি ইনশাআল্লাহ?